কি খবর সবার, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে বিদ্বেষণ করবেন বা দুই ব্যক্তির ভিতরে ঝগড়া লাগাতে পারবেন একটা টোটকার মাধ্যমে। যদি আপনারা যদি করতে পারেন অবশ্যই ফলাফল হবে। আর আপনারা স্বামী স্ত্রীর ভিতরে করতে পারবেন, প্রেমিক প্রেমিকার ভিতরেও করতে পারবেন, আপনার যাকে ইচ্ছা তাকেই করতে পারবেন। কিন্তু এই জিনিসটি যে আপনারা রিগেলভাবে করবেন, যে অরিগেলে লাগাবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওর কয়েকগুলা দেখে নিন। তাহলে প্রথমে নিতে হবে যে দুইটা সজারুর কাটা নিতে হবে। দুইটা সজারুর কাটা যে জায়গায় কবিরাজি জিনিসগুলো বেচা কিনি হয় সে জায়গায় পেয়ে যাবেন। আর আর আরেকটা নিতে হবে যে আরেকটা নিতে হবে যে শিবের মাথায় যে কাটা ফল হয়, কাটা ফল দিয়ে আমরা যে পুজো করি, যে মাথার ভিতরে দিয়ে যে পুজো করি সেটা নিতে হবে, ঠিক আছে? সজারুর কাটা আর ওই যে কাটা ফল নিয়ে এনে আর কি প্রথমে শিব মন্দিরে যাবেন। শিব মন্দিরে যেয়ে যে শিবকে পূজা দিয়ে আর কি পূজা দেওয়া হয়ে গেলে কাটা ফলটি নিয়ে এনে যে দুইটা করস করে সজারু কাটাটি ঢুকিয়ে দিবেন। দুইটা করস করে ঢুকাতে হবে, কিন্তু করস করে ঢুকিয়ে আপনারা শিবের কাছ থেকে অন্য ইয়ে নিয়ে আর কি প্রণাম টনাম করে কিছু দান টান করে আপনারা যে কোনো নদীতে চলে যাবেন, বা যদি নদী না থাকে তাহলে যে কোনো পুকুরে ভাসিয়ে দিবেন। ভাসিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা পিছনে ফিরে আর চাবেন না। এই জিনিসটিকে যে যে কোনো শনিবারে করতে হবে কাজটি, যে কোনো শনিবারে কাজটি করলে ফলাফল পাবেন আর কি। গ্যারান্টি দিচ্ছি আমি, প্রয়োগ করার মালিক আপনি, আপনি প্রয়োগ করে ফলাফল দেখতে পারবেন। আর যারা যারা এই ভিডিওটা শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদের জন্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা তারা এখন সাবস্ক্রাইব করেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি পুরো ভিডিওটা দেখছেন। তো বন্ধুরা আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন।